হলো লাহিড়ী বাবার আশ্রম। কলকাতা থেকে দূরত্ব মাত্র ষাট কিলোমিটার। আপনারা দিল্লি রোড ধরে খুব সহজেই চলে আসতে পারবেন। হাওড়া থেকে ট্রেন ধরে যদি ব্যান্ডেল স্টেশন চলে আসেন তাহলে ব্যান্ডেল থেকে পেয়ে যাবেন টোটো। এখানে যদি আপনি ভোগ খেতে চান তাহলে মাত্র আশি টাকা খরচা করে আপনাকে কুপন সংগ্রহ করতে হবে বেলা সাড়ে দশটার মধ্যে। জায়গাটি ভীষণ সুন্দর, মন ভালো হয়ে যাবে। তাই পরিবারের এবং বন্ধুদের সাথে এখানে আসতেই পারেন। গাড়িতে এলে সময় লাগে মাত্র দেড় ঘন্টা। মন্দিরের ভেতরের বাগান সংলগ্ন জায়গা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর এই মন্দিরটি। এটি মন্দিরের সামনের অংশ, কিন্তু মন্দিরের ভেতরে ফোন বা ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ, তাই ভেতরের ছবি আপনাদের দেখাতে পারছি না। এটি মন্দিরের বাইরের অংশ, মন্দিরের ভেতরের ছবি তুলতে পারবো না, তার কারণ মন্দিরের ভিতরে ক্যামেরা বা ফোন নিয়ে প্রবেশ নিষিদ্ধ।